আসসালামু আলাইকুম সবাইকে। ভাইয়ারা দেখো, এখানে সুন্দর একটা কোশ্চেন দেওয়া এবং খুব ইজি কোশ্চেন। বলতেছে ষাট কেজি ভরের একজন লোক চার মিটার দৈর্ঘ্যের দোলনায় বসে তিন মিটার বিস্তারে দুলছে, সর্বোচ্চ গতিশক্তি কত? আচ্ছা, তাহলে প্রথমে তুমি একটু সিনারিওটা লক্ষ্য করো যে সিনারিওটা আসলে এখানে হচ্ছেটা কি। তোমাকে প্রথমে বুঝতে হবে যে ঘটনাটা কি ঘটতেছে। মনে করো একটা দোলনা, দোলনাটা এই জায়গাতে, দোলনাটা হচ্ছে এখানে পিভট করা বা এখানে আসলে দোলনাটা আছে। তো দোলনাটা হচ্ছে তিন মিটার বিস্তারে দুলছে। তিন মিটার বিস্তারে দুলছে মানে কি, যে দোলনাটা ধরো সামনের দিকে এদিকে যাচ্ছে, আবার মনে করো যে পিছন দিকেও সেম একই ডিস্টেন্সে যাচ্ছে। তাহলে তিন মিটার বিস্তার বলতে কোনটা বোঝায়? তিন মিটার বিস্তার বলতে বোঝায় আসলে যে এইটা। তিন মিটার বিস্তার বলতে বোঝায় হচ্ছে এই ডিস্টেন্সটা হচ্ছে তিন মিটার, অথবা এদিক থেকে এই ডিস্টেন্সটা হচ্ছে তিন মিটার। তো দুইটা লাগবে না, তুমি জাস্ট শুধু একটা নিয়ে এখন কাজ করবা, ঠিক আছে? আমি যখন তোমাকে জাস্ট ব্যাপারটা বোঝানোর জন্য দুই পাশে আঁকছি, তুমি জাস্ট এখন এক পাশেরটা নিয়ে কাজ করো। তাহলে এটা হচ্ছে আমার জিরো বা ও বিন্দু, এটা হচ্ছে আমার এ বিন্দু, এটা আমার এ প্রাইম এবং এটাকে ধরলাম হচ্ছে বি বিন্দু। এখন দেখো যে এই বিন্দুতে তোমার দোলনাটা ঝুলানো এবং এইটা এতটুকু হচ্ছে চার মিটার প্রশ্ন অনুসারে। তো এই দোলনাটা যখন দুলতে দুলতে এইখানে যায় এ ও প্রাইম, এটাও কিন্তু তাহলে কত হবে ভাইয়ারা? অবশ্যই চার মিটার, কারণ সেম জিনিসটা, এইটাই তো দুলতে দুলতে এখানে যাচ্ছে। কিভাবে যাচ্ছে? যে এটা এইখানে যাচ্ছে এভাবে, ঠিক আছে, এইটা এদিকে যাচ্ছে, সেইভাবে আবার আসতেছে। সো এ ও এ এবং ও এ প্রাইম দুইটাই আসলে সেম চার মিটার। আর তিন মিটার বিস্তার বলতে বোঝাচ্ছে এ প্রাইম বি, এই এতটুকু যে ডিস্টেন্সটা এটা হচ্ছে তিন মিটার। এখন তোমাকে যখন বলছে সর্বোচ্চ গতিশক্তি নির্ণয় করতে, প্রথমে তোমাকে বুঝতে হবে সর্বোচ্চ গতিটা কোথায় থাকে। সর্বোচ্চ গতিটা হচ্ছে এই জায়গাতে থাকে, ঠিক আছে? তাহলে সর্বোচ্চ গতিশক্তি তুমি যখন নির্ণয় করবে, গতিশক্তির জন্য তোমাকে কি করতে হবে? সর্বোচ্চ বেগ বের করতে হবে। তো ভি is equal to আমরা কি জানি, মানে V max is equal to A into omega. তাহলে এখানে এ কত? এ হচ্ছে তার সর্বোচ্চ যে বিস্তারটা থাকবে, ঠিক আছে? এখানে সর্বোচ্চ বিস্তার কত? সর্বোচ্চ বিস্তার হচ্ছে তিন। আর একটা হচ্ছে ওমেগার মান। ওমেগার মান কিভাবে নির্ণয় করব? ওমেগা সমান কি লেখা যায়? ওমেগা সমান লেখা যায় রুট ওভার, উপরে থাকবে জি, নিচে থাকবে এল। এই এলটা কার মান? এই এলটা হচ্ছে দোলনাটা বা সরল যে দোলকটা থাকবে, দোলকের দৈর্ঘ্য, দোলকের কার্যকরী দৈর্ঘ্য যদি আমি স্পেসিফিক্যালি বলি, তাহলে তুমি এটা যদি করো, জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, তো তাহলে এখানে আসলে কত দাঁড়ায় বেসিক্যালি, এখানে যে মানটা আসবে তোমরা এখানে একটা মান পাবা, ঠিক আছে? আচ্ছা, এখন আমি আসলে লিখি, এটা হচ্ছে থ্রি ইন্টু উপরে থাকবে আমার নাইন পয়েন্ট এইট, নিচে থাকবে হচ্ছে এল এর ভ্যালু হচ্ছে চার, আর এটা এটা আসলে কার মান পাচ্ছি? সবটা সবটা পাচ্ছি ভি এর মান। তাহলে আমার গতিশক্তি ই is equal to, এটা আমার সর্বোচ্চ গতি, তাহলে আমি সর্বোচ্চ গতি হোল স্কোয়ার করলে ভি স্কোয়ারের মান পাবো, সমস্যা নাই, ইন্টু এম, এম এর মান দেওয়া আছে দেখো বস্তুর ভর হচ্ছে ষাট কেজি ইন্টু ভি স্কোয়ার। তাহলে বসাই দেই, এটা হচ্ছে হাফ ইন্টু এম হচ্ছে ষাট কেজি ইন্টু ভি স্কোয়ার কি হবে? ভি স্কোয়ার হবে সবটার উপর হোল স্কোয়ার করো, তো সবটার উপর হোল স্কোয়ার করলে উপরে দাঁড়াচ্ছে nine into nine point eight divided by নিচে থাকতেছে চার। তো এইটা করলে আসলে মান কত আসে?
এইটা করলে মান কত আসে ভাইয়ারা? এটা করলে হচ্ছে যে ছয়শো একষট্টি দশমিক পাঁচ, এইটা আসতেছে, ঠিক আছে। আচ্ছা, এইটা গেল একটা অ্যাপ্রোচ। আমি সর্বোচ্চ গতিশক্তি বের করছি, প্রথমে সর্বোচ্চ আগে গতি বের করছি, তারপর এটাকে গতিশক্তির যে অ্যাজ ইউজুয়াল যে আমার ম্যাথটা ছিল এভাবে করছি। এখন এটার আরেকটা অ্যাপ্রোচ আছে। আরেকটা অ্যাপ্রোচ কি, চিন্তা করো যে এই যে একটা সরল দোলক বা গোলনা যেটাই বলো না কেন, এটা যে দুলতেছে, এটা মানে সর্ব মানে সর্বমোট যে গতি, সর্বমোট গতিটা হবে কি, এটার বিভব শক্তি যোগ গতিশক্তির যোগফল। এবং যে কোনো সময় তুমি যদি সর্বোচ্চ গতিশক্তি বলো তাহলে এটা সর্বোচ্চ শক্তিরই সমান, এটা আমরা জানি, মানে যারা যারা আমাদের কনসেপ্ট ক্লিয়ার আছে এটা আমি জানি, এটা সম্পর্কে আমি এখানে আলোচনা করব না। আমি যেটা তোমাকে বুঝাতে চাচ্ছি, এই পয়েন্টে সর্বোচ্চ গতি থাকে, বিভব শক্তি থাকে জিরো, আর এই পয়েন্টে থাকে সর্বোচ্চ বিভব শক্তি, গতি শক্তি থাকে জিরো। এর মানে তুমি এই পয়েন্টের সর্বোচ্চ গতিশক্তি বের করা আর এই পয়েন্টের সর্বোচ্চ বিভব শক্তি বের করা একই কথা। তাহলে তুমি এই পয়েন্টের বিভব শক্তি যদি বের করতে পারো তাহলেই তোমার এই পয়েন্টের কি বের হয়ে যাবে, গতিশক্তি, কারণ ভ্যালু তো সেম, তোমার কাছে আলটিমেটলি ভ্যালু জানতে চাওয়া হয়েছে। আচ্ছা, তাহলে আমি এই অ্যাপ্রোচে যদি করতে যাই তাহলে আমার এখন জানতে হবে যে এই এ বির মানটা কত। তাহলে আমি কি করব, যে আমার ষাট কেজি ভরের বস্তুটা উলম্বভাবে তার সরণ কতটুকু হয়েছে, এই উলম্ব সরণটা হচ্ছে এইচ এর মান। এইচ এর মান আমি যদি পাই, আমি এই সূত্রে বসাই দিব। আমরা জানি potential energy is equal to M G H, এই সূত্রে বসাই দিব। এম এর মান হচ্ছে ষাট, জি এর মান কত নাইন পয়েন্ট এইট। প্রশ্ন হচ্ছে এইচ এর মানটা কত হবে। তো এইচ এর মানটা তুমি যদি করো, এটা হচ্ছে চার, এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে চার, এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে তিন। তাহলে এটা হচ্ছে আমার একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব। তাহলে four square minus three square মানে চার চার ষোলো, ষোলো মাইনাস থ্রি স্কোয়ার মানে নাইন, তাহলে থাকতেছে সাত। তাহলে এটা হচ্ছে আমার রুট ওভার সেভেন, এটা হচ্ছে আমার রুট ওভার সেভেন। তাহলে সম্পূর্ণটা এখন একটু আমি তোমাকে বলি, আমার এই বি থেকে ও পর্যন্ত যে ডিস্টেন্সটা, বি থেকে ও পর্যন্ত এই ডিস্টেন্সটা হচ্ছে রুট ওভার সেভেন, আর এ থেকে একদম ও পর্যন্ত যে ডিস্টেন্সটা সবটা হচ্ছে কি চার মিটার। তাহলে চার মিটার থেকে রুট ওভার সেভেন বাদ দিলে কি পাবো, শুধুমাত্র এই এবির অংশ পাবো না, এটা তো আমরা সবাই বুঝি নাকি, এটা আমরা কিন্তু সবাই বুঝি। তাহলে শুধুমাত্র এবি সমান কি লেখা যায়, শুধুমাত্র এবি সমান লেখা যায় সম্পূর্ণ ও এ, সম্পূর্ণ ও এ মাইনাস ও বি। প্রতিটার অংশ আলাদা আলাদা দেওয়া আছে যে ও থেকে এ পর্যন্ত চার মিটার আমরা জানি, ও থেকে বি পর্যন্ত রুট ওভার সেভেন। তাহলে এটা তুমি যদি করো আসবে four minus root over seven. এখন ভ্যালু যা আসে তা, এটা কার মান, এবিটা আসলে বেসিক্যালি এইচ এর মান। তাহলে তুমি এইচ এর মানটা এখানে বসাই দিবা, এইচ এর মানটা এখানে বসাই দিবা, ঠিক আছে। এইখানে যদি বসাই দাও সাতশো সামথিং একটা মান আসবে, ভ্যালু আমি লিখতেছি না, সাতশো সামথিং একটা মান আসবে। প্রশ্ন হচ্ছে এখানে প্রায় সাতশো নব্বইয়ের উপরে একটা মান আসে, সম্ভবত কত আসে আমার খেয়াল নাই, আর এইখানে আসতেছে ছয়শো একষট্টি। এত পার্থক্য হচ্ছে কেন? তাহলে মান তুমি এইটা লিখবা না এইটা লিখবা? আমি এই ম্যাথটা করানোর আসল উদ্দেশ্য ছিল এইটা, যে দুইটা যখন মান আসতেছে, হ্যাঁ দুইটা যখন মান আসতেছে, আমার প্রশ্ন হচ্ছে মান দুইটা আসবে কেন?
এখানে কত আসতে পারে? ষাট ইন্টু ছয় দশ ছয়শো পাঁচশো পাঁচশো আশি বা আটাশি ইন্টু সামথিং। আচ্ছা ঠিক আছে, বুঝতেই পারতেছি সাতশো সামথিং আসবে। প্রশ্ন হচ্ছে তাহলে আমি এই অ্যাপ্রোচে যাব না এই অ্যাপ্রোচে যাব? যখন আমাকে সিকিউ করতে বলবে তুমি কোনটায় যাবা? এইটার হ্যাক্সটা যেখানে তুমি এটা কখন অ্যাপ্লাই করতে পারবা? তুমি এইখানে অ্যাপ্লাই করাতে একটা জায়গায় ভুল করছো, কোথায় করছো জানো? যে জিনিসটা আমরা আসলে আমাদের কনসেপ্ট ক্লিয়ার রাখি না, তুমি তোমার কনসেপ্ট ক্লিয়ার না রাখার জন্য তোমার এই ভুলটা হবে, তুমি এই অ্যাপ্রোচে যাবা। আসল অ্যাপ্রোচ হচ্ছে এইটা, এটা না। কেন এটা না? এখানের ভুলটা কোথায়? এখানের ভুলটা হচ্ছে ভাইয়া এইখানে, এখানের ভুলটা হচ্ছে এইখানে। এইখানে আমি কি লিখছি? ওমেগা সমান root over G by L. তোমরা বই ভালোভাবে পড়লে বা আমার একাডেমিক ক্লাস ভালোভাবে যদি করো, এখানে একটা জিনিস দেখবা যে এই জিনিসটা আছে যে সর্বোচ্চ বিস্তার সরল দোলকের ক্ষেত্রে, সরল দোলকের শর্ত হচ্ছে সর্বোচ্চ বিস্তার চার ডিগ্রি হইতে হবে ভাইয়া। তুমি তখনই ওমেগা is equal to তুমি তখনই omega is equal to root over G by L লিখতে পারবা যখন তার বিস্তার, যখন তার সর্বোচ্চ বিস্তার চার ডিগ্রি অথবা বিস্তারটা চার ডিগ্রি বা তার থেকে কম, তখনই শুধুমাত্র এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবা। Otherwise omega is equal to G by L এইটা আসলে খাটে না। বুঝতে পারছো? তাহলে এখানে ভুলটা কোথায়? এখানে ভুলটা হচ্ছে এখানে যে তুমি ওমেগার এই ভ্যালুটা ইউজ করছো। তুমি এখন নিজেই বলো যে এটা কি চার ডিগ্রি? অবভিয়াসলি not, এটা কিন্তু চার ডিগ্রি না। এর মানে তুমি এখানে ওমেগার মানটা এই সূত্রে বের করতে পারবা না, এর মানে আমার এই প্রসেসটা হবে না, আমার এই প্রসেসটা সম্পূর্ণটা একটা ভুল প্রসেস। বোঝা গেছে? এইটা আমার একটা ভুল প্রসেস, আর সঠিক প্রসেস হচ্ছে আমার এইটা। আমার সঠিক প্রসেস হচ্ছে এইটা। কেন এইটা? কারণ এখানে আসলে ওমেগার মান এভাবে বের করা যাবে না। আশা করি বুঝতে পারছো যে আমরা তখন কোথায় কোনটা করব, এই অ্যাপ্রোচে যাব না এই অ্যাপ্রোচে যাব, ডিপেন্ড করবে এই ডিগ্রিটার উপরে। বোঝা গেছে? ধন্যবাদ সবাইকে।